Welcome everyone. এই ভিডিওতে আমি এবছরের মাধ্যমিক পরীক্ষার গণিত বিষয়ে 3 নং প্রশ্ন সত্য বা মিথ্যা লেখো নিয়ে আলোচনা করব। প্রথমে আসি 3-এর 1 নং সমস্যাটি নিয়ে। একটি যৌথ ব্যবসায় দুই বন্ধুর মধ্যে একজন XYZ টাকা Y মাসের জন্য এবং অপরজন Y2Z টাকা X মাসের জন্য নিয়োজিত করে। চুক্তির শেষে তাদের লভ্যাংশের অনুপাত হবে X:Y। সত্য না মিথ্যা আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু প্রথম বন্ধুর XYZ টাকা Y মাসের জন্য এবং দ্বিতীয় বন্ধুর Y2Z টাকা X মাসের জন্য খাটে, সুতরাং তাদের মূলধনের অনুপাত হবে XYZ into Y is to Y square Z into X equals to X Y square Z is to X Y square Z equals to X Y square Z X Y square Z cancel, তাহলে 1:1। সুতরাং 1 নং বিবৃতিটি মিথ্যা। এবার আসি 2 নং বিবৃতিতে। 6x² plus x plus k equals to 0 সমীকরণের বীজদ্বয়ের বর্গের সমষ্টি 25/36 হলে k এর মান হবে 12। সমীকরণটি হল 6x² plus x plus k equals to 0। সমীকরণটিকে দ্বিঘাত সমীকরণের সাধারণ আকারের সঙ্গে তুলনা করলে আমরা পাই a equals to 6, b equals to 1, c equals to। সমীকরণটির বীজদ্বয় আলফা ও বিটা হলে আলফা প্লাস বিটা অর্থাৎ বীজদ্বয়ের সমষ্টি equals to minus b by a equals to minus b equals to 1 এবং এ ইকুয়ালস টু 6 অর্থাৎ -1/6। আবার বীজদ্বয়ের গুণফল alpha beta equals to c by a, এখানে c equals to k, a equals to 6 অর্থাৎ k বাই 6। দেওয়া আছে সমীকরণের বীজদ্বয়ের বর্গের সমষ্টি 25/36। তাহলে আমরা লিখতে পারি Alpha square plus beta square অর্থাৎ বীজদ্বয়ের বর্গের সমষ্টি ইকুয়ালস টু 25/36, বা এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে আমরা লিখতে পারি alpha plus beta whole square minus 2 alpha beta equals to 25/36। এবার আলফা প্লাস বিটা এবং আলফা বিটা এর মান বসালে আমরা লিখতে পারি minus 1/6 whole square minus 2 into k by 6 equals to 25/36, বা 1/36 minus 25/36 equals to, এখানে 2 দিয়ে 6কে কাটলে আমরা হরে পাচ্ছি 3, অর্থাৎ k by 3, বা 36 minus 25/36 equals to k by 3, বা 11/36 equals to k by 3, বা k equals to 11 into 3 by 36। 3 দিয়ে কাটলে আমরা পাচ্ছি 12, অর্থাৎ k equals to 11/12। সুতরাং k এর মান 11/12। তাহলে 2 নং বিবৃতিটি মিথ্যা। এবার আসি 3 নং বিবৃতিটিতে। ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ ADB equals to x degree এবং কোণ ABD equals to y degree হলে কোণ BCD এর মান হবে x plus y degree. ধরা যাক ABCD ও কেন্দ্রীয় বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ ADB equals to x degree এবং কোণ ABD equals to y degree. যেহেতু ABD একটি ত্রিভুজ, সুতরাং ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কোণ BAD equals to 180 degree minus কোণ ADB minus কোণ ABD।
এবার এডিবি এবং এবিডি কোণের মান বসালে আমরা পাচ্ছি কোণ BAD equals to 180 degree minus x degree plus y degree. আবার যেহেতু এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। তাহলে কোণ বিএডি প্লাস কোণ বিসিডি ইকুয়ালস টু 180 ডিগ্রি। সুতরাং কোণ BAD equals to 180 degree minus কোণ বিসিডি। 1 এবং 2 তুলনা করলে আমরা লিখতে পারি 180 ডিগ্রি মাইনাস কোণ BCD equals to 180 degree minus x degree plus y degree, বা মাইনাস কোণ BCD equals to minus x degree plus y degree. উভয় পক্ষে -1 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি কোণ BCD equals to x degree plus y degree equals to x plus y degree. সুতরাং 3 নং বিবৃতিটি সত্য। এবার আসি 4 নং বিবৃতিটিতে। থিটা গ্রেটার দেন 0 ডিগ্রি এবং লেস দ্যান 90 ডিগ্রি হলে sine theta less than sine square theta হবে। যেহেতু থিটা গ্রেটার দেন 0 ডিগ্রি এবং লেস দ্যান 90 ডিগ্রি, সুতরাং সাইন থিটা লেস দ্যান 1। আবার 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মধ্যবর্তী যে কোনো মানের জন্য সাইন থিটা এর মান সর্বদা ধনাত্মক হয়। সাইন থিটা দিয়ে উভয় পক্ষকে গুণ করলে আমরা লিখতে পারি sine square theta less than sine theta. কিন্তু বিবৃতিতে দেওয়া আছে sine theta less than sine square theta, সুতরাং বিবৃতিটি ভুল, অর্থাৎ মিথ্যা। এবার আসি 5 নং বিবৃতিতে। শঙ্কুর আয়তন এক্স, ভূমির ক্ষেত্রফল ওয়াই এবং উচ্চতা জেড হলে এক্স বাই ওয়াই জেড এর মান 3 হবে। ধরা যাক শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক।
সুতরাং H equals to Z। শঙ্কুর আয়তন দেওয়া আছে এক্স, সুতরাং X equals to 1/3 pi r square H ঘন একক, অর্থাৎ 1/3 পাই আর স্কোয়ার জেড ঘন একক। আবার শঙ্কুর ভূমির ক্ষেত্রফল ওয়াই, সুতরাং Y equals to pi r square বর্গ একক। সুতরাং X by Y Z equals to 1/3 pi r square Z by pi r square Z equals to pi r square Z pi r square Z cancel, 1/3। সুতরাং 5 নং বিবৃতিটি মিথ্যা। এবার আসি 6 নং বিবৃতিতে। সংখ্যাগুরু, আমরা জানি সংখ্যাগুরু মান ইকুয়ালস টু 3 ইন্টু মধ্যমা মাইনাস 2 ইন্টু যৌগিক গড়। সুতরাং 6 নং বিবৃতিটি মিথ্যা। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। আমি নেক্সট ভিডিওতে 4 নং প্রশ্নের 1 থেকে 4 নং চারটি সমস্যা নিয়ে আলোচনা করব। Thank you.